আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ঈদের একটা গরুর মাংসের রেসিপি নিয়ে এসেছি, গরুর মাংস কুরমার রেসিপি। প্রথম দেখুন আমি এখানে তেল দিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়ে দিছি। আমি একটু বেশি করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটা যখন হালকা একটু ইয়ে হয়েছে, আমি এখানে দুটা তেজপাতা, তিন চারটা এলাচি, তিন চারটা দারচিনি, তারপরে হলো লং, তারপরে একটু জায়ফল জত্তর অর্ধেকটা, আর হলো কয়েকটা জায়ফল জত্তর ফুল, সব দিয়ে একসাথে একটু হালকা সুন্দর করে লাল করে নিলাম। যখন ভালো করে লাল হয়েছে, আমি দেখুন এখানে বেশি করে কিন্তু আমি এখানে বেশি করে ধরেন আধা কাপের মতন হইব, আমি এখানে আদা রসুন বাটা দিলাম, আর হলো লবণ দিলাম এক চামচ একের বেশি করে বইরা বইরা, আর দিলাম হলো গরম মশলার ফাঁকি আমি দুই চামচ আর আধা চামচ দিয়ে এখন আমি এটার মধ্যে ধনিয়ার গুঁড়া দিলাম আমি দুই চামচ, বেশি বেশি দুই চামচ দিলাম, কারণ মাংস একটু বেশি এই জন্য। আর হলো গোলমরিচের ফাঁকি দিলাম এক চামচ আর আধা চামচ দিয়ে এখন আমি মশলাটা ভালো করে একটু এই তেলের সাথে লাড়া দিব। যখন ভালো করে লাড়া হইব তখন আমি এখানে একটু কালারের জন্য আধা চামচ হালকা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিলাম। পানিটা দিয়ে মশলাটা আমি একটা ভালো করে একটু কষামো, যাতে মশলাটা ভালো মতন কষে। মশলাটা যখন ভালো করে একটু কষাইব তখন কিন্তু আমি মশলাটারে দেখুন মশলাটা কষার পরে আমি এনে বেশি করে কতুরি পিয়া ইয়া বেশি করে কতুরি কাঁচামরিচ মাঝখানটা ফাইরা দিয়ে আর একটু পানি দিয়ে আমি মশলাটা আর একটু কষাই নিব। এই কাঁচামরিচের জালটাই জাল হইব এখানে। আর হলো কাঁচামরিচটি ফাইরা দিছি। আর এইভাবে করে মশলাটা যদি ভালো করে একটু কষায় নেন তাহলে কিন্তু গরুর মাংসের মধ্যে কোনো মশলার গন্ধ করব না। এবার আমি এখন সুন্দর করে মশলাটা কষানো হলে আমি মাংসটি সব দিয়ে দেবো। আর আমি এদিকে অনেকটি হাড্ডি মাংস মিলাইয়া চবরি মানে সব কিছু মিলাইয়া একসাথে মাংসটা নিছি। আর এই কুরমার রেসিপিটা কিন্তু সব কিছু মিলাইয়া দিলেই মজা হয়। আর এই জন্য দেখুন আমি এখানে কিন্তু পুরা চার পাঁচ কেজির মতন হইব মাংস আছে এখানে। এখন আমি এটি সুন্দর করে কিন্তু মশলার মধ্যে দিয়ে ভালো করে এখন মশলার ভিতরে মশলাটা এই মাংসর গায়ে যাতে ভালো করে মিলে আমি এটা ভালো মতন লাড়া দিয়ে মাংসটা মিলাম। চুলার জালটা কিন্তু পুরো মিডিয়ামই আছে, বাড়ান্নাই আছে। এখন আমি এই মশলাটা ভালো মতন কিন্তু মাংসের সাথে মিলাইয়া দেখুন আমি একটা ভালো মতন লাইরা কিন্তু মাংসটা মিলাই দিতেছি, যাতে সবটি মশলা প্রতিটা মাংসর গায়ে মিলে।
আর এইভাবে করে মিলাইয়া এখন আমি ডাইকা কিন্তু মাংসটা রান্না করবো। আমি কোনো পানি এখানে দিব না, কারণ পানি কিন্তু মাংস তো অনেক উঠবো। আর আমি চুলার আঁচটা কিন্তু বাড়াই মাংসটারে কষাবো। আর যতক্ষণ এই পানিটা থাকে ততক্ষণ মাংসটা কষাইতে থাকবো আর ইয়ে করবো। আর আপনাদের সবার ঈদ মুবারক। ঈদের জন্য রেজালা রান্না করে খেয়ে দেখেন অনেক মজা, কুরমা মানে কুরমা রেসিপি সুন্দর একটা খাইতে মজা। আর এটার ভিতরে কিন্তু কোনো হলুদ দিয়ে নেই, কারণ এটা সাদাই থাকবো। আর দেখুন এখন আমি কিন্তু মাংসটার অনেকখানি পানি শুকিয়ে গেছে। শুকায় যাওয়ার পরে আমি এখানে এক কাপ টক দই দিয়ে দিলাম। আমি টক দইটা আগে দিই নেই, এখন দিলাম। এই টক দইটা ভালো করে কিন্তু এই মশলাটির সাথে এখন মিলাবো। এই টক দইতে যে পানিটা উঠবো এই পানিটা ওঠা পর্যন্ত শুকান পর্যন্ত আমি মাংসটা কষাবো। এখন মাংসটা কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে অল্প করে পানি দেব। আর দেখুন আমি কিন্তু টক দইটা দিয়ে আবার একটু ডাইকা দিলাম। ডাইকা এখন আমি আবার মাংসটা লাড়া দিয়ে ইয়ে করবো। আমি কিন্তু মাঝখান দিয়ে অনেকবার লাড়া দিছি এই মাংস। তারপরে এখন দেখুন ওখানেও কিন্তু টক দইয়ের তো অনেকখানি পানি আছে, এই পানিটা শুকান পর্যন্ত মাংসটা রান্না করবো আমি। রান্না করে তারপরে কিন্তু আমি এখানে পানি ই করবো। এখন দেখুন আস্তে আস্তে কিন্তু এটা লাড়া দিতে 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 কিন্তু তেল উঠতে যাবে অনেকখানি। যখন তেল উঠবো তখন আমি ডাইকা কিন্তু আরও কতক্ষণ মাংসটারে কষাবো। আর দেখুন এখন কিন্তু আমার মাংসটা অনেকখানি কষানো হয়ে গেছে আর এটার ভিতরে তেল উঠে গেছে। এখন আমি একটা টুকরা লেবুর রস এখানে চিপড়ে দিয়ে দেবো, কারণ মাংসটা একটু হালকা টক টক হলে অনেক মজা লাগে, এই জন্য আমি একটু লেবুর রসটা দিলাম। দিয়ে কিন্তু মাংসটা আমি আরও ভালো করে একটু লাড়া দিই, যাতে সুন্দর করে মাংসটা ভিতরে। আর মাংসটা লাড়া দিতে দিতে দেখেন মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। আর যখন তেল তেল উঠবো তখন আমি অল্প করে এটা মাংস সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিব। আর আমার এই কুরমার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন আর সবাই আমার ভিডিওটা দেখেন। আর যারা যারা দেখেন সবাই অনেক অনেক ধন্যবাদ। আর দেখুন আপনারা সবাই আমার সাবস্ক্রাইব করে দিয়েন একটু। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা সবাই আমার ফেসবুকেরও ভিডিওটি যে দেখেন, ফেসবুকে Ajmery cooking recipe আছে, ওইটা দেখেন আপনারা সবাই। আর এখন আমি দেখুন অল্প করে জলের পানি দিয়ে এক চামচ চিনি দিয়ে দিছি, বেশি না অল্প। তারপরে এটা একটু স্বাদের ইয়ে হইব এই জন্য একটু দিচ্ছি। এখন দিয়ে কিন্তু আমি এই মাংসটা অনেকখানি গলে গেছে, এখন শুধু খালি মাংসটা হালকা একটু ইয়ে হইব, আমি হালকা একটু জোল রাখুন, বেশি না। এই পানিটা দিয়ে লবণ দেখা তারপরে কিন্তু আমি ডাইকা মাংসটা আরও একটু রান্না করবো। যখন মাংসটা সুন্দর করে রান্না হয়ে আইব, দেখুন অনেকখানি তেল উঠতে যাব, তখন আমি এখানে এখন মাংসটা ভালো করে একটু লাড়া দেবো। দিয়ে কিন্তু তারপরে আমি এটার মধ্যে যা মশলা দিই ওটা আবার দিয়ে দেবো উপরে।
এখন আমি এখানে দেখুন বেশি করে কটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। এদিকে আমি কিন্তু মাংসটা লাড়া দিছি, এখন কটা জিরার ফাঁকি দিয়ে দিলাম একটু বেশি করে। জিরার ফাঁকিটা দিয়ে এখন আমি এখানে পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিব। আর জিরার ফাঁকিটা দিয়ে মশলাটা ভালো করে মাংসের সাথে মিলাই দিব, যাতে প্রতিটা মাংসের সাথে আর ঝোলটার সাথে জিরার ফাঁকির ঘ্রাণটাও আসে। আর জিরার ফাঁকিটা দিয়ে এখন আমি কিন্তু এখানে উপরে দেয়া সুন্দর করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে তারপর আমি একটু ডাইকা আর একটুখানি রান্না করব। আর দেখুন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে এখন আমি আরও দশ পাঁচ ছয়টার মতন দশ বারোটার মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা শুধু একটা সুন্দর একটা ঘ্রাণ আসবো এই জন্যে। আর এখন দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটা পেঁয়াজের তেলটা সব মিলাইয়া এখন কিন্তু আমি এটা ডাইকা আর কতক্ষণ রান্না করব। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে আর সুন্দর একটা কালার হয়েছে আর অনেক মজা লাগছে। আপনারা সবাই রান্না করে খেয়ে দেখেন। আর এখন দেখুন আমি সুন্দর করে কিন্তু উপরে তেলটা উঠে গেছে, এখন আমি মাংসটা নামাই দেব। আর মাংস।